আমি জন্মের পর থেকেই আমাদের সাবেক সরকারকে দেখেছি, তো সব কিছু মিলে আওয়ামী লীগ সরকারকেই দেখেছি, এমনকি উনারা পার্সোনালি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করতেন না। সো উনার ভালো দিকগুলোকে এতদিন প্রকাশ করেনি নাই, আমাদের কাছে কিন্তু উনার একটা মানে খারাপ দিক ঘুষখোরভাবে আমাদের সামনে এক্সপ্লেন করেছে। তো এখন আমি যেটা বুঝতে পারছি যে উনি খুব সুইট একটা মানুষ, উনি প্রকৃতপক্ষেই যেমন উনার বিহেভিয়ার বা সব কিছু সাধারণ। তো ধীরে ধীরে উনার সাথে আমার সাক্ষাৎ করার খুবই ইচ্ছা যে আমরা মিট করব, তরুণরার অনুপ্রেরণা উনি। কারণ একটা জিনিস আমরা দেখতাম যে পুরো বিশ্বে উনি প্রশংসিত, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু উনি এই বৃদ্ধ বয়সে কিছুদিন হলো সুনাম পাচ্ছে, এর আগে কিন্তু পারেনি। আমার মনে হয় যে উনার একটা কালো ব্যথা ছিল যে দেশের মানুষের কাছে উনি সম্মানটা পায় না। সো এইটা এখন বাংলার মানুষরা বুঝতে পারে। সো ওনাকে আমরা স্যালুট জানাই, সম্মান জানাই, বাংলার মানুষ হিসেবে আমরা ওনাকে নিয়ে গর্ববোধ করি। বড়রা যেভাবে যায় ছোটরা কিন্তু সেই পথই অনুসরণ করে। তো ছোট শিশুরা, যেমন আমার ভাগ্নিরাও কিন্তু সে আসার জন্য আগ্রহী। আমার বাসা হচ্ছে মোহাম্মদপুরে, তো দূরে সেজন্য তাকে আনতে পারি নাই, সে কাছে হয়তো কোথাও দিচ্ছে। মানে তারা দেখতেছে যে তাদের বড় বোন বড় ভাইরা এইভাবে মানে নিজের জীবন দিয়ে কাজ করতেছে, তো তাদেরও আগ্রহ হচ্ছে আমিও একটু কন্ট্রিবিউট করি, মানে তারা শিখতেছে জাস্ট বড়দেরকে দেখেই। তো এই যে ছোট ছোট শিশু বাচ্চারা তাদের পকেট মানি, তাদের ব্যাংকের টাকা মানে দিচ্ছে, আমরা আসলে খুবই, তারা আমাদের অনুপ্রেরণা মূলত। সেটা বলবো যে আমরা বিগত সরকার যেটা দেখেছি, সেই সরকারের সময় বলা গেলে যে আমাদেরকে মুখে বলা হলো যে আমরা স্বাধীন, প্রকৃতপক্ষে কিন্তু আমাদের বাক স্বাধীনতাই ছিল না। আমার যদি কাউকে পছন্দ না হইতো আমি কিন্তু বলতে পারি নাই যে ওনার কর্মকাণ্ড আমাদের পছন্দ না। সো এই এখন কিন্তু সেটা আমরা বলতে পারি যে যারা প্রকৃতপক্ষে দেশের জন্য কাজ করছে তাদের প্রশংসাও যেমন করতে পারি, আর যারা দালাল জাতীয় মানুষ আছে তাদেরকে কিন্তু আমরা বলতে পারি যে আপনারা কিন্তু মানুষের জন্য কাজ করছেন না, বরং নিজের স্বার্থের জন্য। সো এই যে বলার স্বাধীনতা, এটা কিন্তু এই আমাদের স্টুডেন্টরা বা আমাদের এই বাংলাদেশ কিন্তু এখন সেটা বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছে। এখন যেটা বলবো, দুর্নীতির আসলে কোনো সুযোগ নেই। এখন দুই চারটা মানুষ যারা সুযোগ নেওয়ার চেষ্টা করছে তাদেরকে জাস্ট একটাই পরামর্শ দিব যে নিজে বাঁচেন, হ্যাঁ, নিজে পায়ে এইসব ছাড়েন, আর তা না হলে আপনাদেরকে এই তরুণ সমাজ আর কি চরম শাস্তির আওতায় আনবে। কারণ দুর্নীতি যেটা যদি সব জায়গা থেকেই চলে অলরেডি গেছে, আর সামনে আরও থাকবে না, একদম নির্মূল হবে, এটা আমাদের তরুণদের পক্ষ থেকে একটা আশ্বাস যে এইটা আমরা রাখবোই না এই বাংলাদেশে। এই বাংলাদেশের মানুষ মানুষের জন্য কাজ করবে, দেশের উন্নতির জন্যই কাজ করবে, আর ওই লাইনেই আগাবে। যারা এই ট্র্যাক মানবে না তারা দায়িত্বেই থাকতে পারবে না। 5ই আগস্টের পরের ওই দিন থেকেই যারা আন্দোলনে এক পাও আগায়নি, অনলাইনে একটা স্ট্যাটাসও দেয়নি, তারা কিন্তু 5ই আগস্টের পর থেকে এখন অবধি বিজয় মিছিল করছে যে তারাই সব কিছু করলো, তারাই আন্দোলন করলো এবং মানে এখন তাদেরই ক্ষমতা। তা আমি বলবো যে তারা বৃথা স্বপ্ন দেখছে, কারণ বাঙালি জাতি বাস্তবতা জানে এবং সব কিছু দেখছে যে প্রকৃতপক্ষে কারা এইসব করছে, কারা ভালো চায় আর কারা খারাপ চায়। তো শুধু শুধু ক্ষমতার আশা করেও লাভ নেই, যদি তারা দেশের মানুষের জন্য প্রকৃতপক্ষে এগিয়ে আসে তবেই জনগণ একসেপ্ট করবে, তাছাড়া না।
মূল কথা যেটা যাচ্ছি, পার্লামেন্টে তরুণরা বসবে। যখন তরুণ উদ্যমী কেউ থাকবে, একজন তরুণ কিন্তু নিজের পকেট ঘোষের চিন্তা তার নাই। ওই বয়সটা কিন্তু থাকে যে আমি কিছু করব, দেশের জন্য কিছু করব। সো এই তরুণরা পার্লামেন্টে কিন্তু এর আগে সুযোগ পায়নি, তো এখন যেটা হচ্ছে এবং হবে, সো এই স্বপ্নটাই আমরা দেখি। এখন আগে কি হতো, রাজার ছেলে রাজা হতো, কিন্তু এখন রিক্সাওয়ালার ছেলেও রাজা হবে। ওকে, সো এখন কোনো ভেদাভেদ নাই। আমরা এতদিন স্বপ্ন দেখতাম না, সো এখন আমরা স্বপ্ন দেখব যে গ্রামে, প্রত্যন্ত গ্রামে থাকি না কেন, আমি প্রেসিডেন্ট হব, এই স্বপ্ন আমার মধ্যে এখন আছে। আর এই তত্ত্বাবধায়ক বা এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই নিশ্চয়তা বা সেই ক্লাইমেটটা তৈরি করে দিচ্ছে যে সবাই স্বপ্ন দেখছে আর সবাই সেই জায়গায় পৌঁছবে ইনশাল্লাহ। আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ পেতে যাচ্ছি।